আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন ময়নার মা এবং চাচা, কারণ এবার সামনে এসেছে বহু আলোচিত DNA report.
ইতিমধ্যেই প্রকাশ্যে এসে গিয়েছে ময়না তদন্তের রিপোর্ট, যা অত্যন্তই ভয়াবহ। প্রকাশ্যে নির্যাতিতার ময়না তদন্তের রিপোর্ট। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে। রয়েছে ময়না তদন্তের ওই রিপোর্টে। সায়ন্তিকা,
ময়নাতদন্তের রিপোর্টে যেটা বলা হয়েছে তা কিন্তু একেবারে শিউরে ওঠার মতোই, এবং যেটা প্রাথমিক অনুমান করা হয়েছিল যে এই তরুণী চিকিৎসক তাকে ধর্ষণ করে বা যৌন নিগ্রহ করেই তাকে খুন করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্টেও সেই কথাটাই স্পষ্ট যে তার যৌনাঙ্গে জোরপূর্বক কোনো কিছু ইনসার্ট করানো হয়েছিল, এই বিষয়টি কিন্তু একেবারেই উল্লেখ করা।
দীর্ঘ 15 দিন পর ময়না হত্যার রহস্য ফাঁস হয়েছে। ময়না হত্যার DNA রিপোর্টে স্পষ্টভাবে ফেঁসে গিয়েছেন ময়নার চাচা। ময়নার সাথে সেদিন কি করা হয়েছিল সেই পাশবিক নির্যাতনের ভয়াবহ তথ্য সামনে আসছে, যা আপনাকে অবাক করে দিবে এবং চোখ দিয়ে অশ্রু ঝরবে। বিস্তারিত এই ভিডিওতে না টেনে লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ইতিমধ্যেই প্রকাশ্যে এসে গিয়েছে ময়না তদন্তের রিপোর্ট, যা অত্যন্তই ভয়াবহ। প্রকাশ্যে নির্যাতিতার ময়না তদন্তের রিপোর্ট। আমরা এ বিষয়ে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে। রয়েছে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে কি রয়েছে ময়না তদন্তের ওই রিপোর্টে? সায়ন্তিকা,
দেখো, ময়নাতদন্তের রিপোর্টে যেটা বলা হয়েছে তা কিন্তু একেবারে শিউরে ওঠার মতোই, এবং যেটা প্রাথমিক অনুমান করা হয়েছিল যে এই তরুণী চিকিৎসক তাকে ধর্ষণ করে বা যৌন নিগ্রহ করেই তাকে খুন করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্টেও সেই কথাটাই স্পষ্ট যে তার যৌনাঙ্গে জোরপূর্বক কোনো কিছু ইনসার্ট করানো হয়েছিল, এই বিষয়টি কিন্তু একেবারেই উল্লেখ করা রয়েছে। এবং ময়নাতদন্তের রিপোর্ট থেকে জানা যাচ্ছে যে ওই চিকিৎসকের শরীরে কমপক্ষে 24 থেকে 25টি শুধুমাত্র আঘাত বা কামড়ের চিহ্ন ছিল এবং তার মাথা থেকে পা পর্যন্ত মানে কার্যত গোটা শরীরটাই কিন্তু আঘাতে আঘাতে ভরা ছিল। ময়নাতদন্তের রিপোর্টে আরো যেটা বলা হয়েছে যে শ্বাসরোধ করেই খুন করানো হয়েছিল। এর পাশাপাশি পিএম রিপোর্ট আরো যেটা বলছে যে তার মাথা, গাল, ঠোঁট, নাক, চিবুক, বাঁ হাত, বাঁ কাঁধ, হাঁটু, গোড়ালি এবং অবশ্যই তার যে যৌনাঙ্গ সেখানে কিন্তু প্রচুর ক্ষতচিহ্ন মিলেছে, অনেক ব্লিডিং হয়েছে তার। এর পাশাপাশি আরো যেটা বলা হয়েছে যে তার যে ফুসফুস, সেই ফুসফুসে কিন্তু রক্ত জমাট বেঁধে গিয়েছিল, অর্থাৎ ব্লাড যেটা সেটা হ্যামারেজ হয়ে গিয়েছিল। এর পাশাপাশি আরো বলা হয়েছে যে একটা যে বিতর্কের জায়গা তৈরি হয়েছিল যে এই চিকিৎসকের শরীর থেকে 150 গ্রাম সিমেন্ট পাওয়া গিয়েছে, কিন্তু ময়নাতদন্তের রিপোর্টে সেরকম কোনো কিছু বলা হয়নি। কারণ 150 গ্রাম সিমেন্ট যদি কোনো নারীর শরীর থেকে যদি উদ্ধার হয়, সেক্ষেত্রে আরও এটা কিন্তু একজনের কাজ হতে পারে না, এমনটাই কিন্তু বলা হয়েছে। এবং ময়নাতদন্তের রিপোর্টেও এখনো পর্যন্ত এই 150 গ্রাম সিমেন্টের কোনো উল্লেখ করা হয়নি। এর পাশাপাশি আরও যেটা বলা হয়েছে যে মেয়েটির দেহ যখন উদ্ধার হয়েছিল, যবে থেকে এই আরজিকরের ঘটনা চলছে তবে থেকে কিন্তু বারবার করে বলা হয়েছে তার একাধিক হাড় ভেঙে গিয়েছে, কিন্তু ময়নাতদন্তের রিপোর্ট বলছে যে একাধিক হাড় নয়, তবে কয়েকটি হাড় ভাঙা। এর পাশাপাশি ময়নাতদন্তের রিপোর্টে আরো স্পষ্টভাবে বলা হয়েছে যে মেয়েটির দুই গালে একাধিক ক্ষতচিহ্ন রয়েছে এবং ময়নাতদন্তের রিপোর্টেও সেই ক্ষতচিহ্নের যে পরিমাপ সেটাও স্পষ্ট করে দেওয়া হয়েছে। সেই পরিমাপগুলো যদি একটু জানাই প্রবীরদা, তাহলে কিন্তু আরো এই মেয়েটিকে যে ঠিক কি পাশবিক নির্যাতন সহ্য করতে হয়েছে সেটা আরেকটু স্পষ্ট হবে। বলা হয়েছে যে কোনোটির ক্ষত দৈর্ঘ্যে 0.3 ইঞ্চি, প্রস্থে 0.1 ইঞ্চি, নিচের ঠোঁটের মাঝখানে একটি ক্ষতচিহ্ন রয়েছে যার দৈর্ঘ্য 1 ইঞ্চি এবং প্রস্থ 0.4 ইঞ্চি। নাকের বাঁদিকে যে ক্ষতচিহ্ন রয়েছে তার দৈর্ঘ্য 0.3 ইঞ্চি এবং প্রস্থ 0.1 ইঞ্চি। এর পাশাপাশি বলা হয়েছে যে বাঁ কাঁধের ওপর একটি ক্ষতচিহ্ন রয়েছে যার দৈর্ঘ্য কিন্তু একেবারেই 2 ইঞ্চি। এর পাশাপাশি আরো যেটা বলা হয়েছে যে তার যে কটিলেজ সেটাও কিন্তু ভাঙা, অর্থাৎ পাশবিক নির্যাতন যেটা এই আরজিকর কাণ্ড, আরজিকরের নির্যাতিতার দেহ উদ্ধার হওয়ার পর থেকে বারবার করে বলা হয়েছে অত্যন্ত পাশবিক নির্যাতন তাকে সহ্য করতে হয়েছে এবং এই ময়নাতদন্তের রিপোর্টও সেটাই স্পষ্ট করে জানাচ্ছে। এর পাশাপাশি ফরেন্সিক যে রিপোর্ট, সেই রিপোর্টটাও যদি সামনে আসে তখনও কিন্তু আরো বিস্তারিতভাবে জানা যাবে। কিন্তু একথা কার্যত অস্বীকার করার জায়গা নেই, শিউরে ওঠার মতোই একটা রিপোর্ট। এবং এর আগে যে ইনকোয়েস্ট রিপোর্ট যেটাতেও কিন্তু জানা গিয়েছিল যে একাধিক তার শরীরে ক্ষতচিহ্ন রয়েছে, কিন্তু এই যে প্রত্যেকটা ক্ষতচিহ্নের দৈর্ঘ্য প্রস্থের এই যে মাপটা, সেই মাপটা কিন্তু একেবারেই অত্যন্ত ভয়ানক একটা বিষয়। সে জায়গায় দাঁড়িয়ে এই ময়নাতদন্তের রিপোর্ট থেকে সিবিআই আধিকারিকরা তারাও কিন্তু অনুধাবন করতে পারবেন যে ঠিক কি কতটা পাশবিক নির্যাতন সহ্য করতে হয়েছে মেয়েটিকে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ময়না হত্যার সকল আপডেটগুলো আপনাদের কাছে শেয়ার করলাম। অবশ্যই এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ময়না হত্যার বিষয়গুলো যখন সামনে আসে তখন আমরা এক বাক্যে বলি, অবশ্যই তার সাথে যে নির্মম অত্যাচার এবং ভয়াবহ অবস্থা হয়েছে তার জন্য অবশ্যই আমরাই দায়ী। কেননা আসিয়ার যে হত্যাকাণ্ড ঘটেছিল এরপরে কিন্তু সেভাবে আমরা প্রতিবাদ করতে পারিনি। অবশ্যই যদি আমরা প্রতিবাদ করতাম তাহলে আমরা এভাবে আর নতুন করে ময়না হত্যার ঘটনা দেখতে পেতাম না। অবশ্যই ময়না হত্যার বিষয়টি নিয়ে এখন আমাদের প্রতিবাদ করার সময়, আমাদের সকলেই প্রতিবাদ করতে হবে। আজকের মতোই আমরা বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।